ওকে, আমাদের আজকের ক্লাসটা আমরা লাইভের মাধ্যমে সরাসরি শুরু করেছি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের নিজস্ব একটি সার্চ কনসোলের ড্যাশবোর্ড। আর এই সার্চ কনসোল বা এইটার রেজাল্ট দুই ধরনের। একটা হচ্ছে নতুন ওয়েবসাইট যখন আপনি মনে করেন যে ইন্ডেক্স করলেন তখন করা একটা অ্যানালাইসিস, আর একটা হচ্ছে আপনার ওয়েবসাইট দীর্ঘদিন হয়ে গেছে, ড্রপ করতেছে, র্যাঙ্ক করতেছে না, আপনি স্যাটিসফাই করতে পারতেছেন না, ওই জায়গাটায় আপনার অডিটটা একরকম। তো সর্বপ্রথম আমরা নতুন ওয়েবসাইট হলে কিভাবে কাজ করবেন, ক্লায়েন্টের হলে কিভাবে নেবেন, আর যদি ওয়েবসাইটটা পুরাতন হয় তাহলে তারটা র্যাঙ্ক করতে গেলে সেই ক্লায়েন্টের হয়ে কাজ করতে গেলে কি করবেন, অথবা নিজের যদি ওয়েবসাইট হয় একদম নিজস্ব একটা ওয়েবসাইট গুগলে কিভাবে আপনি র্যাঙ্কে নিয়ে আসবেন। এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি একটু একটা একটা করে দেখাবো যে এক একটার কী রকম অবস্থা। কোনো ওয়েবসাইট দেখা গেছে ড্রপ করলো, ওইটা একটু আগে যেটা দেখছেন ওইটা গ্রাফটা কিন্তু ছিল একদম খুব ডাউন, কিছু জায়গায় গুগলে নাই, আবার র্যাঙ্ক। আর এটা দেখেন আপ ডাউন করলেও ততটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যায় নাই, এই গ্রাফটা থেকে আপনারা বুঝতে পারতেছেন। তো তার আগে আমরা একটু শিওর হয়ে নেই আমাদের লাইভটা শুরু হয়েছে কিনা। আসলামের ওইখান থেকে একটু দেখো তো, আজকের ক্লাসটা থেকে আমরা গুগল সার্চ কনসোলের বেসিক অনেক বিষয়গুলোই ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি একটু একটা একটা করে দেখাবো যে এক একটার কি রকম অবস্থা। কোনো ওয়েবসাইট দেখা গেছে।
হুম, ঠিক আছে। তো আমাদের সর্বপ্রথম একটা জিনিস, সেটা হচ্ছে যে সার্চ কনসোল কেন গুগল র্যাঙ্কিংয়ের জন্য আপনার ক্লায়েন্টের সাথে নেবেন বা কাজ করবেন। এখন ক্লায়েন্টের ওয়েবসাইটে যখন আপনি অন পেজ এসইওর কাজ করবেন, বিশেষ করে একটা পোস্ট বা একটা প্রোডাক্ট তার যখন আপলোড করতে যাবেন, সেই আপলোডের সময় কিন্তু এই সার্চ কনসোলে কোনো ধরনের দরকার হয় না। আপনারা যখন অন পেজ এসইওর কাজ শিখেছেন তখন যে বিষয়টা ছিল যে আমি একটা পেজ বা একটা পোস্ট যখন ক্রিয়েট করব তখন ওই পোস্টটা দেখা গেছে আপনার অন পেজ এসইও করার জন্য সকল বিষয়গুলো আপনি দেখছেন। ধরেন এটা পোস্ট করার জন্য টাইটেল থেকে শুরু করে তার যত যা কিছু রাইটিং থেকে পোস্টিংয়ের মেটা ট্যাগ, বিভিন্ন ফোকাস কি ফেজ, সব কিছু কিন্তু পারফেক্ট করে আপনি কাজটা শেষ করছেন। তখন এই সার্চ কনসোলে কিন্তু আপনার দরকার পড়ে নাই, তখন কাজটা করে দিচ্ছেন, ওইখানে গুড রেজাল্ট দেখছেন, সেটা র্যাঙ্ক ম্যাথ হোক অথবা সেটা আপনার অল ইন এসইও হোক, ইয়োস্ট এসইও হোক, সেটার মাধ্যমে আপনি টেস্ট করে সাবমিট করে ক্লায়েন্টকে আপনি একটা রিপোর্ট করে কাজটা সম্পূর্ণ করে ফেলছেন। এখন তাহলে আজকের ক্লাসটা খুব ইজিলি আপনাদের বোঝার জন্য আমি খুব সহজ করে দিচ্ছি যে আপনি যখন সার্চ কনসোলের ডিমান্ড করবেন সেটা কখন করবেন, সেটা তখনই করবেন যখন আপনার ক্লায়েন্টের সাথে রেগুলার কাজ হচ্ছে, ক্লায়েন্টের সাথে কথা হচ্ছে, এই পোস্টটা এই পোস্টটা গুগলের টপ পজিশনে আনবো আমি, এখন পোস্টটা হয়ে গেছে, কি অবস্থায় আছে, এখন কি করণীয়, এটা কিভাবে আপনার এক নম্বর পজিশনে আসবে, এই বিষয়ের জন্য গুগল সার্চ কনসোল আপনার দরকার। এখন গুগল সার্চ কনসোলের জন্য আপনি যেটা করবেন, ক্লায়েন্টের সাথে যখন কোনো অ্যাক্সেস নিতে যাবেন তখন আপনার নিজের এই search dot Google dot com slash এই এই ইউআরএলটা যদি আপনি গুগলে সার্চ করলে হবে গুগল সার্চ কনসোল এটা দিয়ে দিবে। এখানে আসলে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে যেটা হবে, ক্লায়েন্টকে আপনার ওই ইমেল অ্যাড্রেসটা সেন্ড করবেন যে আমার ইমেল অ্যাড্রেসে তোমার ওইটার ম্যানেজার দাও। সে কি করবে, সেটিংসে এসে দেখেন এখানে ইউজার অ্যান্ড পারমিশন অপশনে যদি যান তখন আপনার এই জায়গাটায় আপনাকে ইয়া দিয়ে দিবে, একটা ইউজার দিবে। যে এখানে দেখেন ইউজার, ইউজারের এখানে দেখেন ওনার ফুল রেস্ট্রিক্টেড। এখন আপনাকে ফুল দিলে হবে, ওনারশিপ দেওয়ার দরকার নাই, কারণ আপনি তো তারটা একবারে নিয়ে যাবেন না। তো এইটাও কিন্তু একটা ওনার অ্যাকাউন্ট। এখন সেই ক্ষেত্রে ফুল যখন আরেকজনকে দেওয়া হবে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবে, দেওয়ার পরে আপনি তার এটা ইনভাইটেশন পাবেন, আপনি অ্যাকসেপ্ট করলে এরকম পুরা উপরের যে ড্যাশবোর্ডটা আমরা দেখলাম, পারফরমেন্স যেটা দেখলাম, এরকম পুরাটা আপনি পেয়ে গেলেন। তার মানে ক্লায়েন্টের কাছ থেকে এভাবে নিয়ে নিলেন। আর যদি না নেন, যদি একদম নতুন একটা ওয়েবসাইট হয়, সেটা যদি ক্রিয়েট করতে হয়, তাহলে ক্রিয়েটের ভিডিও আমার একটা চ্যানেলে দেওয়া আছে Manikganj IT Academy, তো এটা দেখলে আপনি তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা কোনো কঠিন কিছুই না, ওটা আপনি ক্রিয়েট করে ফেললেন বা যেটাই করলেন, আপনার গুগল সার্চ কনসোলের এই জায়গাটা আপনি যখন আসলেন তখন দেখেন এই ওপরের একটা সার্চ বক্স আছে, রাইট? এই সার্চ বক্সে এই যে ওয়েবসাইটটা এখানে অ্যাড করলেন, এক একটা ওয়েবসাইট সার্চ কনসোলে এক একটা প্রপার্টি।
এক একটা ওয়েবসাইট গুগল সার্চ কনসোলের কাছে কি দেখেন তো, এখানে প্রপার্টি, প্রপার্টি মানে কি বুঝি আমরা? সয় সম্পত্তি, তাই না? তো একটা ওয়েবসাইটে যখন কোটি কোটি টাকা আর্ন হয় তখন সেইটা অবশ্যই প্রপার্টি। তো সেই ক্ষেত্রে দেখেন এখানে আরও নতুন ওয়েবসাইট হইলেও আপনি অ্যাড করতে পারবেন, মানে একটা সার্চ কনসোলের যে অ্যাকাউন্ট সেটা দিয়ে আপনি পঞ্চাশটা একশোটা ওয়েবসাইট ম্যানেজ করতে পারবেন। এর জন্য বারবার জিমেল অ্যাকাউন্ট ভিন্ন ভিন্ন দিয়ে আপনার কিন্তু আর আলাদা আলাদা করে অ্যাকাউন্ট করতে হবে না। আপনি একটা জিমেল অ্যাকাউন্টে একটা সার্চ কনসোল অ্যাকাউন্ট করার পর সেটা ক্লায়েন্টের হোক নিজের হোক যারটাই যখন যে কাজ করতে যাবেন তখনই এই সার্চ কনসোলের একটার সাথে অ্যাড করে নিতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, আমরা খুব ক্লিন করে একদম মানে এই স্বচ্ছতার সাথে আজকে ক্লাসটার মধ্য দিয়ে সার্চ কনসোলের ব্যাপারগুলো খুঁটিনাটি জিরো যারা আছে নলেজ তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করতেছি, যেন আমরা সার্চ কনসোল নিয়ে বারবার বারবার ক্লাস করতে না হয় আমাদের। ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন এই সার্চ কনসোলের যে ব্যাপারটা, এখানে দেখেন পারফরমেন্সের যে ব্যাপারটা আছে এই জায়গাটার উপরে সর্বপ্রথম আসেন এই ওয়েবসাইটে, এটা একটা পোস্ট, এটা একটা কি পোস্ট না ব্লগ পোস্ট, এটা প্রোডাক্ট হতে পারে, যাই হোক, এইটা গুগলে র্যাঙ্ক করবে কিনা বা এটা গুগল ইন্ডেক্স হয়েছে কিনা। ইন্ডেক্স কি জিনিস? মানে গুগল এইটা গুগলে তার সার্চের মধ্যে নিয়ে নিছে কিনা, নাকি এটা ডিসঅ্যালাউ করে দিছে বা এটাকে রেস্ট্রিক্টেড করে দিছে যে না এটা পোস্ট নেওয়া যাবে না। এটা আছে না, আপনি পুরা লেখা কপি করে নিয়ে আসছেন, সব ছবি গুগল থেকেই নিয়ে নিছেন, আপনার ইউনিক কিছু নাই, তাহলে কি ওইটা গুগল নেবে? নিছে কি নেয় নাই পোস্ট করার পরে? এইটা দেখতে গেলে এইখানটাতে আপনি ওই পোস্টটা কি করবেন, ইউআরএলটা দিবেন, দেওয়ার পর একটা ইন্টার বাটনে চাপ দিবেন, এখান থেকে গুগল ইন্ডেক্সের যে ডাটাটা এটা আপনাকে একটা রেজাল্ট দিবে। ক্লিয়ার? রেজাল্টে দেখেন এখানে কি দেওয়া আছে বলেন তো, যে ইন্ডেক্সড পেজ is indexed. যদি ইন্ডেক্স না হয় এখানে সাদা থাকবে, এটা গ্রিন হবে না। তাহলে এতটুকু আপনি বুঝতে পারলেন যে এটা দিয়ে হয়। যেমন এই ওয়েবসাইটের লাস্ট পোস্ট আমরা একটু খুঁজে দেখি। ওকে, এই লাস্ট পোস্টটা আমরা একটু সার্চ করে দেখি। আচ্ছা, এটা সব পোস্টই হয়ে গেছে, লাস্ট পোস্ট যেহেতু হয়ে গেছে। এখন লাস্ট পোস্ট এখানে যেহেতু ইন্ডেক্স হয়ে গেছে, এখানে ইন্ডেক্সের পাশাপাশি যদি ইন্ডেক্স না হয় তখন সাথে সাথে তাকে কিভাবে বলবেন যে আপনার একটা প্রবলেম আছে, কি প্রবলেম আছে? আপনি কিন্তু হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন না যে কেন বা এটার কি সমস্যার কারণ হচ্ছে। তখন আপনার এখানে দেখেন টেস্ট লাইভ ইউআরএল, এটা ক্লিক করবেন। যদি ইন্ডেক্স না হয় এটার রিজন খুঁজে বের করবেন যে কেন ইন্ডেক্স হলো না, যে গুগল কেন এটাকে র্যাঙ্কে নিচ্ছে না। র্যাঙ্কে নিলে সে বুঝতে পারবেন টপ পজিশন আছে কি না, না পঞ্চাশ নম্বরে একশো নম্বরে আছে, সেই বিষয়টা কিন্তু পরবর্তীতে আসবে, শুরুতেই কিন্তু সেটা আসবে না, তাই না? আচ্ছা, এখন দেখেন এটা তো এটা কিন্তু একটু আগে ছিল গুগল ইন্ডেক্সেরটা, আর এখানে আসছে কি এখন দেখেন তো এই পাশে লাইভ টেস্ট, লাইভ টেস্টের রেজাল্ট is available এখানে দেখাচ্ছে। এইখানে যদি মনে করেন যে এই বিষয়গুলো দেখায় যে এটা ইন্ডেক্সিং কল করলো কবে, এইটা কবে পড়ছে, ডিসেম্বর চব্বিশ, আজকে কত চব্বিশ, তার মানে চারটা সাতান্ন, এইটা আমি গুগল দেখছে। আচ্ছা, তারপরে একটু আমরা দেখি সব কিছু। হুম, এখান থেকে আপনি সব কিছু ডাটা আপনি এখান থেকে টেস্টের মধ্যে থেকে নিয়ে নিতে পারবেন। এখন আসেন, যদি এইটা মনে করেন যে আপনার ইন্ডেক্স হয় নাই, প্রবলেম আছে, এই প্রবলেমটা এখানে দেখাবে। এখন দেখানোর পরে যদি মনে করেন যে এটা কিছু ব্যাকলিঙ্কের প্রয়োজন, মানে রেফারেন্স পাই নাই, তাহলে কিছু backlink, internal link, Facebook post, Twitter, অথবা দেখা গেছে আপনার টুইটার এক্স, অথবা কোরা, অথবা দেখা গেছে ইন্টারেস্ট, বিভিন্ন জায়গায় আপনি একটু ওই পোস্ট লিঙ্কটা আপনি মার্কেটিং করলেন, দেন আবার তখন আপনি টেস্ট করলেন, দেখলেন ঠিকঠাক আছে কিন্তু ইন্ডেক্স নেয় নাই। তখন আপনি টেস্ট করার পরে এইখানে কি করতে পারেন দেখেন তো, রিকোয়েস্ট ইন্ডেক্সিং। এই রিকোয়েস্ট দেওয়ার মানে গুগল এটা কবে পড়লো এটা বিষয় না, পড়া বাদ দিয়ে নতুন করে এটা পড়ার জন্য তাকে একটা রিকোয়েস্ট পাঠানো হইলো, গুগল আবার এটা দেখবে, দেখার সময় যদি মনে হয় যে না লেখাটা অথেন্টিক সব কিছু ঠিকঠাক আছে, তাহলে এটাকে ইন্ডেক্স দেবে, আর যদি না দেয় তাহলে আবারও আপনি এটাকে রিসার্চ করবেন। এখন যদি দেখেন এই ওয়েবসাইটে দুইশো পোস্ট করা আছে বা পাঁচশো পোস্ট করা আছে, সবগুলা লিস্ট করে একটা একটা করে চেক করলেন, যদিও না এগুলো যদিও একদিনে সকল পোস্ট চেক করা সম্ভব না, আপনার রেস্ট্রিক্টেড করে দিতে পারে। আপনি প্রতিদিন একটা লিমিটেশন চেক করলেন, বিশটা পনেরোটা দশটা করে চেক করলেন। এখন ইন্ডেক্স রিকোয়েস্ট দিলে কমপক্ষে পাঁচটা দিবেন, এ বেশি দেওয়ার দরকার নেই, দশটার বেশি দেওয়ার দরকার নেই। ইন্ডেক্স বেশি রিকোয়েস্ট করলে দেখা গেছে আপনার গুড রেজাল্ট আসবে না। গুগলের সাথে খুব ভদ্রতার সাথে ব্যবহার করতে হয়, খুব ডিসিপ্লিন মেনে কাজ করতে হয়, ঠিক আছে? আমি আজকে ফ্রি আছি, আজকে একদম ইন্ডেক্স করে সব ক্লায়েন্টের ডেলিভারি দিয়ে দিব না, এটাকে ক্লায়েন্টের সাথে টাইমলি কাজ করতে হবে যে তোমার এটা প্রসেসিংয়ের কাজ।
এরপরে আপনি চেক করতে পারেন, একদিনে সবগুলো চেক করতে পারেন, সেটা বিষয় না, কিন্তু রিকোয়েস্টের ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এবার আমরা আসলাম যে একটা ওয়েবসাইটের নতুন হইলে এখানে আমরা কিভাবে ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করতে পারি। এখানে সাথে সাথে আমরা নতুনদের জন্য আরও কিছু বিষয় দিয়ে দেখাই। ইন্ডেক্সিংয়ের এখানে পেজ আছে, কতগুলা পেজ ইন্ডেক্স হয়েছে, নো ইন্ডেক্স ক্যাটাগরি সব কিছু দেখাবে। এখানে রিমুভালস, এই জায়গাটা আপনার বুঝতে হবে। অনেক সময় অনেক প্রোডাক্ট, অনেক ব্লগিং পোস্ট ভুলে পোস্ট করে ফেলছে, এটা আর একবার পোস্ট করতে হবে, অথবা ওই প্রোডাক্টটা আর ওয়েবসাইটে আমাদের থাকার দরকার নাই, এটা আমরা বিক্রি করব না বা ক্লায়েন্ট বিক্রি করবে না। তখন হুট করে পোস্টটা আপনি ওয়ার্ডপ্রেস হোক বা শপিফাই হোক যেটাই হোক, আপনি ওখানে ভিতর থেকে ডিলিট করে দিলেন ওয়ার্ডপ্রেসে ঢুকে। গুগলের কাছে এটা খুঁজে পাচ্ছে না গুগল, গুগল কিন্তু তখন ব্রোকেন লিঙ্ক দেখাবে, গুগল এখানে নানান ধরনের ইরোর দেখাবে, আপনাকে কিন্তু অ্যালার্টের উপরে রাখবে। তাহলে গুগল না বুঝে কিন্তু ওটা না খুঁজে পেয়ে কিন্তু ওটা নিয়ে খুব টেনশনে আপনাকে অ্যালার্ম দিতে থাকবে। তাহলে কি কাজ করতে হবে, ওইটা ডিলিট করার আগে এইখান থেকে আপনি একটা রিকোয়েস্ট পাঠাতে হবে যে আপনি এটা কি করবেন। কথাটা বুঝতে পারছেন? এইটা থেকে আপনি যদি রিমুভ করে দেন, এটা দিয়ে আপনি নেক্সটে গিয়ে এটা রিমুভ করে দিবেন। ক্লিয়ার বিষয়টা? এই কিছু বিষয় নতুন ওয়েবসাইট হইলে ইন্ডেক্স করা বা করা হয়েছে কিনা, র্যাঙ্কে যাচ্ছে কিনা ইন্ডেক্সিংয়ে চেক করা, অথবা যদি কোনোটা ডিলিট করি সেই বিষয়গুলো করা। একটা নতুন ওয়েবসাইট হলে এরকম একটা স্ট্রাকচার, ওয়েবসাইট খুলে চেক করে করে দেখা। আর পারফরমেন্সে আসলে এখানে দেখেন ওপরে মান্থ দেওয়া আছে তিন মাস, এখানে দেখা গেছে বারো মাস, বারো মাসের হিসাব, ঠিক আছে। যদি কন যে না আমি এখানে সাত দিনের হিসাব দেখতে চাই, যদি বলেন চব্বিশ ঘন্টার হিসাব দেখতে চাই ওয়েবসাইটের, এখন ধরেন আঠাশ দিনের হিসাব দেখবো আমরা, তাহলে আঠাশ দিনে কতগুলা ক্লিক পড়লো, কতগুলা ইমপ্রেশন হইলো, তিন মাসে কতগুলো হইলো, কম্পেয়ার করে দেখা, সব কিছু এখানে পারফরমেন্স দেখা। পারফরমেন্সের এই গ্রাফটা কেন দেখতে হয়? কারণ আপনার ওয়েবসাইট ড্রপ করতেছে কিনা, আগের তুলনায় ভালো করতেছে কিনা, এটা তো আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা। আপনার কাজ হচ্ছে কিনা, ওয়ার্কার ভালো কাজ করতেছে কিনা, আপনি যদি ফ্রিল্যান্সার হন, কাজ করতেছেন, ক্লায়েন্ট কিভাবে বুঝবে আপনার কাজে উন্নতি হচ্ছে, গত সাত দিন আপনি কি কাজ করছেন, ক্লায়েন্ট কি আপনাকে না বোঝে পে করবে, পারফরমেন্সের উপরে পে করবে না? তাহলে আপনার ওয়ার্ক পেজে কাজ দিয়ে রাখছে, ক্লায়েন্ট চেক করবে কোথা থেকে?
সার্চ কনসোলে এসে যে আপনার পারফরমেন্স ওয়ার্ড পেজে কি করলেন সেটা এখানে রেজাল্ট আসবে কি, তো এই রেজাল্টটা আপনার দ্বারা হচ্ছে কিনা সব কিছু বোঝা। ক্লিয়ার বিষয়টা? তো এখন এই বিষয়টা যখন দেখলেন, দেখার পরে নিচের দিকে যেটা আসি, এই এইখানে সিটিআর আর এখানে অ্যাভারেজ পজিশন, এই দুইটা বিষয় আমি টিক দিয়ে রাখলাম। কেন দিলাম? এখানে দেখেন পজিশন, আমি পজিশন কেটে দিলাম, পজিশন চলে গেল, সিটিআর কেটে দিলাম, সিটিআর চলে গেল। এখন এইখানে দিলাম পজিশন, পজিশন চলে আসলো। তার মানে বুঝতে পারতেছেন, এটা দেখার সময় নিচের বিষয়গুলো আপনার আর একটু ডিটেলসে বুঝতে হবে। নিচে কি আছে দেখেন, এই বিষয়টা হচ্ছে যে আপনার কোন কোন লেখা, মানে এটা কোন লেখার উপরে আপনি গুগলে খুঁজে পাবেন, যেটাকে আমরা কি বলি বলেন তো, কিওয়ার্ড। কোন কিওয়ার্ডে, সিট কিওয়ার্ড বা মেইন কিওয়ার্ড, কোন কিওয়ার্ডের উপরে আপনার এটা পাবেন। এইটা আপনি ধরেন এইটা যদি যান তাহলে পজিশন কত, নাইন পয়েন্ট সিক্স। এখন এই পজিশন আসলে কি নাইন পয়েন্ট সিক্স বলতে কোনো পজিশন আছে? আমরা ধরেন এটা গুগলে সার্চ করব, আচ্ছা দেখেন তো এখানে নাইন পয়েন্ট সিক্স বলতে কোনো পজিশন হয়? কিভাবে হইলো এখানে নাইন পয়েন্ট সিক্স বলেন তো কেউ? এইটা আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনি ধরেন এটা আমাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে হাউস আর্টিক। আচ্ছা এই দেখেন এটা আছে এইখানে, তাই না? তাহলে কত নম্বর আছে? এক দুই তিন চার, আচ্ছা ধরেন ইউটিউব বা অন্য কিছু বাদ দিলে চার বা এগুলা ধরলে সাত আট নাম্বার আছে, তাই না? কিন্তু পজিশন দেখাচ্ছে কত এখানে? Nine point six. তার মানে এখন ধরেন সাতে আছে, এক সময় যায় পনেরোতে আছে, এক সময় বারোতে আছে। তাহলে আমরা এই তিন মাসের মধ্যে আপ ডাউন করে মোট কতজনের কাছে ইমপ্রেশন পাইছে ওইটাকে ভাগ করলে এতজন মোট এভারেজ পজিশন দেখা গেছে পাঁচ হাজার, এতজন দিয়ে ভাগ দিয়ে ধরেন এইখানে নাইন পয়েন্ট সিক্স আসছে। তাহলে নাইন পয়েন্ট সিক্স এভারেজের অঙ্ক যারা বুঝেন তারা ক্লিয়ার, ওকে? এখন এভারেজ পজিশনটা যখন বুঝলেন আপনি, বোঝার পরে এখন ইমপ্রেশন বুঝতে হবে যে এত পয়েন্ট কতজন ইমপ্রেশন থেকে আসছে, সত্তর জনের সাথে। ঘটনাটা কতজন ইমপ্রেশনের সাথে ঘটছে? সত্তর জন। ক্লিকটা কি? এইখান থেকে কে ক্লিক করে এইখানে ক্লিক করে ওই ওয়েবসাইটের মধ্যে আসলো। তাহলে ক্লিক ইমপ্রেশন, ইমপ্রেশনটা কি এইভাবে পাওয়া, চোখে দেখা। আর একটা কি ক্লিক করে ভিতরে ঢোকা, দুইটা জিনিস ক্লিয়ার। তাহলে এই দুইজন লোক এই নাম্বারে পাওয়ার পরে আপনার ওয়েবসাইটের এইটা ক্লিক করলো।
তাহলে এই পোস্টটা বা এই ব্লগ আর্টিকেলটা যখন রিড করলো, তো এই সার্চ কনসোল থেকে এইটাকে কিভাবে একদম এক নাম্বারে এখানে রাখা যায়, নাম্বার ওয়ানে নিয়ে আসা যায়, ইউটিউবের একদম নিচে দিয়ে এটাকে সামনে আনা যায়, সেইটা নিয়ে কাজ করতে গেলে আমাদের কিন্তু একটা কি করতে হবে, Audit করে কি গ্যাপ আছে সেটাকে বুঝে কাজ করতে হবে। তাহলে এখন ধরেন কিছু পোস্ট আছে, ধরেন এটা ছত্রিশ নম্বরে আছে, কত নম্বরে আছে? এটা ছত্রিশ নম্বরে আছে, বা এইটা আছে এইট পয়েন্ট এইট, কিন্তু এটা ইমপ্রেশন কিন্তু অনেক পাইছে, কিন্তু ক্লিক কম। এখানে তাহলে আপনার বুঝতে হবে যে প্রায় পাঁচশো আটানব্বই ছয়শোর কাছাকাছি মানুষ সে সামনে গেল, কিন্তু ক্লিক করলো একজন, তাহলে ক্লিকের রেটটা কম, ইমপ্রেশন ভালো, পজিশন ভালো, ক্লিকের রেট বাড়াইতে গেলে যে কাজ করা সেটা এক ধরনের কাজ। আর যদি হয় এরকম যে এটা আঠাশ নাম্বারে আছে, নাম্বার টেন বা টপ টেনে ওয়ান টু থ্রিতে আনতে গেলে কি কাজ, এটা এক ধরনের কাজ। ক্লিক বাড়ানো আর পজিশন বাড়ানো বা পজিশন কমানো, মানে একদম টপ ওয়ানে আনা, দুইটার একটু ভিন্ন ক্যাটাগরির কাজ থাকে। দেখা গেছে এই নাম দিয়ে সার্চ করলে গুগলে যদি আপনারটা একটু নিচে থাকে, ধরেন এইখানে আছে, তাহলে এইখানে আমরা জানি এই যে লেখাটা দিয়ে সার্চ করতেছে, এইটার যেই মানুষটা সার্চ করলো লেখাটা দিয়ে, এই লেখাটার কথাটা এইখানে স্যাটিসফাইভাবে টাইটেলে নাই, অথবা মেটা ট্যাগ যেটা আমরা গুগল ইন্ডেক্স করার জন্যে মেটা ডিসক্রিপশন লিখি যেটা, সেইটার মধ্যে পর্যাপ্ত সুন্দরভাবে ছিল না বিধায় মানুষ কিন্তু ঢুকে কিসের জন্য বলেন তো, এই টাইটেল আর এইটুকু দেখে, অথবা পাশে ছবি এটাই ধরে নাই, ইমেজ। তাহলে এই তিনটা জিনিস, ইমেজ, টাইটেল, মেটা ডিসক্রিপশন, তিনটা জিনিস ফলো ভালো হয় নাই বিধায় কিন্তু ক্লিক রেট বাড়ে নাই। তাহলে ক্লায়েন্টের যদি এই ধরনের প্রবলেম থাকে যে ইমপ্রেশন ভালো পাচ্ছে, ক্লিক হচ্ছে না, পজিশন ভালো আছে মানে টপ টেনে আছে, কিন্তু ক্লিক হচ্ছে না, ভিজিটরের সংখ্যা কম, তার ট্রাফিক কম, তাহলে কিন্তু এই জায়গাটায় কাজ একরকম। তাহলে তখন আপনার মেটা ডিসক্রিপশনের দিকে একটু নজর দিতে হবে। এখানে এসইও টাইটেল যেটা আমরা বলি যে মেইন টাইটেল বাদ দিয়ে এসইও টাইটেলে ভিন্ন কিছু লিখে ক্লিক থ্রু রেট বাড়ানো যায়, ওটা আলাদা ওই সময় কিন্তু বলা আছে, যদি না থাকে সেটা আলাদা করে দেখাবো।
তাহলে এইটার উপরে কাজ করলে আপনার ক্লিক রেটটা বেড়ে যাবে। ক্লিয়ার? আর যদি এইরকমটা হয় যে সার্চ কনসোলে গিয়ে দেখলেন এইটা পজিশন আপনার খুবই দুর্বল, মানে আটত্রিশ নম্বরে আছে, ইমপ্রেশন ভালো, তাহলে আটত্রিশ নম্বর থেকে আপনার ওপরে আসার জন্য, মানে এটার টপ পজিশনে নাই, ধরেন এখানে নাই, খুঁজে পাচ্ছি না আমরা, এইখানে টপ টেনে আনার জন্য আটত্রিশ নম্বর থেকে যে কাজটা, তাহলে আপনার তখন কিন্তু অনেকগুলা কাজ বেড়ে যায়। কি কি কাজ বেড়ে যায়? আটত্রিশের আগে যারা আছে তাদের সাথে আপনার আর্টিকেল কতটা পারফরমেন্স ভালো এটা বুঝতে হবে। আর্টিকেলে কতটাকে আপনার গুগল বুঝলো যে এই লেখাটা দুর্বল, তাহলে গুগলের কাছে আর্টিকেলের দিকে নজর দিতে হবে। পজিশন যেহেতু অনেক পরে বসে রয়েছে, আর্টিকেল যদি ধরেন আপনার সেকশন বা আউটলাইন আছে দশটা, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার মেথডে আরও দশটা দরকার বা পাঁচটা দরকার, তখন আর্টিকেলের ওয়ার্ড বাড়ানো, সুন্দর করে ইমেজ দেন না ইমেজ দেওয়া, মানে টপ টেনে যারা আছে তাদেরকে অ্যানালাইসিস করে ওইটাকে আবার রাইটিংয়ে নজর দেওয়া। এরপরে সব কিছু ঠিক থাকলেও যদি না দৌড়ায়, মনে রাখবেন এটা আপনার হোস্টিংয়ের যে স্পিডটা, পারফরমেন্স যেটা, এইটা আপনার সুন্দর করে চেক করতে হবে যে পেজ স্পিড, পেজ স্পিড কি ইনসাইট, তাই না? এখানে গুগলের এটা দিয়ে আমরা কি করব, অ্যানালাইসিস করব যে এইটার পারফরমেন্স যেই টপ টেনে আসবে, আমারটা কি আসলে আদৌ টপ টেনে আসার জন্য কোয়ালিটিফাই ই আছে কিনা, স্পিড আছে কিনা, এইট্টি প্লাস স্পিড আছে কি না, এটা আপনার চেক করতে হবে। সব যদি ঠিক থাকে, ধরেন এটা এটাও ঠিক আছে, সব যদি ঠিক থাকে তারপরেও যদি আপনারটা গুগলের টপ পজিশনে না আসে, তাহলে ক্লায়েন্টের হয়ে আপনি কিভাবে কাজ করবেন? মনে রাখতে হবে যে আপনার টপ পজিশনে যারা আছে, যেটা আমরা শিখিয়েছিলাম মসবার দিয়ে, সেমরাশ অথবা আপনার এইচরেফ দিয়ে আপনি চেক করে দেখবেন ব্যাকলিঙ্কের সংখ্যাটা কি। ব্যাকলিঙ্ক যদি কম্পিটিটর বেশি করে থাকে, তাহলে আপনি যদি কম করে থাকেন তাহলে তো হবে না, তাহলে ব্যাকলিঙ্ক বাড়াতে হবে। ব্যাকলিঙ্ক ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে। ইন্টারনাল হলে ওই ধরনের কিছু আর্টিকেল ওই ওয়েবসাইটে নতুন করে লিখে অথবা লেখা থাকলে সেইখানে অ্যাঙ্কর টেক্সট করে আপনি কি করবেন, অ্যাড করবেন। আর অন্যান্য ওয়েবসাইটে পোস্টের মধ্যে সিমিলার ক্যাটাগরির পোস্টে ওইখানেও আপনার কি করতে হবে, অ্যাঙ্কর টেক্সট করাতে হবে। এই ব্যাকলিঙ্ক বাড়লে আপনার অবশ্যই টপ পজিশনে আসবে। তাহলে এই যে অ্যানালাইসিস করে এই কয়টা কাজ করলে টপ পজিশনে নিয়ে আসার কাজ আপনি করতে পারেন। তো আশা করি খুব স্বল্প সময়ে একটা সঠিক ধারণাটা দেওয়ার চেষ্টা করতে পারছি আপনাদের সার্চ কনসোল নিয়ে। আজকে বিগিনারদের জন্য এই সার্চ কনসোলের যে বেসিক পার্টটা সেটা ক্লিয়ার করার চেষ্টা করছি। আমরা যদি কোনো সময় নেক্সট পার্টে আলোচনা করি তাহলে এইরকমটা আলোচনা হবে যে আমাদের এইখানে একটা পেজের ধরেন এই পেজটা, এই পেজটার কতগুলা ধরেন আপনার কিওয়ার্ড ধরলো, একটা না পাঁচটা। তারপরে আপনার এটা কোন দেশ থেকে আসতেছে দেখেন, এখানে কোন ড্রাইভ থেকে আসতেছে, মোবাইল, ডেস্কটপ, তারপর ট্যাব। তাহলে আপনার মোবাইলের স্পিড কতটুকু ভালো রাখবেন খারাপ রাখবেন। তারপরে একটা পোস্টের সাথে আপনি আর একটা সিমিলার পোস্ট কীভাবে লিঙ্ক আপ করবেন। যদি কোনো ধরেন এখানে লিঙ্কে যদি আসি, যদি কোনোভাবে আপনার হ্যাকার গ্রুপ, হ্যাকার মতো ওই হ্যাকার না যে নিয়ে যাবে, ধরেন স্ক্যামার বা যারা রিপোর্ট করে ডাউন করে দেয়, মানে তারা কোনোভাবে খুব ভুল ভুল বা খারাপ খারাপ ওয়েবসাইটের ভিতরে ব্যাকলিঙ্ক করে দিচ্ছে, তাহলে আপনার এটা তো গুগল তো মনে করলো যে আপনি করতেছেন কাজটা, যেন আপনি করতেছেন না, এইটা গুগলে বুঝাইতে গেলে কিভাবে আপনি এখানে সাবমিট করবেন। তারপরে দেখা গেছে আপনার সার্চ কনসোলকে খুব সতেজ রাখতে যেন কেউ আপনাকে ডাউন না করতে পারে, এইটার সাথে অডিট করা। এরপরে যদি দেখেন এখানে কোর ওয়েব এই এটা এখনও ই হয় নাই, পাস করে নাই। তারপরে সিকিউরিটি সিস্টেম, তারপরে এখানে আপনার সিকিউরিটি জায়গায় যদি দেখেন সিকিউরিটি ইস্যু, তারপরে ম্যানুয়াল অ্যাকশন, এই বিষয়গুলা এই বিষয়গুলো মূলত হচ্ছে একটু এক্সট্রা মানে তদারকি করা। যেমন ধরেন আপনার গুগল থেকে এই ওয়েবসাইটটা পুরাটাই প্ল্যানটিতে বের করে দিছে, অথবা স্যান্ডবক্সে ফেলাই দিছে যে এইটার উঠবে না কাজ না করলে, একদম জিরো ফিগারে ওয়েবসাইটটা পড়ে আছে। আচ্ছা না যে সাইটটা উঠবে কি উঠবে না কোনো কিওয়ার্ড নাই, এটা নিয়ে রিসার্চ করা। অথবা সাইটটা ম্যানুয়ালি আপনি খারাপ কাজ করছেন, গুগল ওইটাকে আপনার বেশি ভুল করার কারণে দেখা গেছে ওইটাকে বের করে দিছে, এখানে আপনার নোটিফিকেশন দিয়ে দিছে, তাহলে সেটা করণীয় কি? এই ধরনের কিছু বিষয় নিয়ে আমরা পরবর্তী কোনো সময় যদি প্রয়োজন হয় আমরা পার্টে দেখাবো। তবে আপাতত আজকের ক্লাসটা খুব সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনি নতুন হইলে একটা ক্লায়েন্ট ম্যানেজমেন্টের জন্য কি কি করতে পারেন, এইটা দিয়ে এনাফ আপনার জন্য। এতটুকু করলে আপনি বোঝার জন্য, ক্লায়েন্ট নেওয়ার জন্য, ক্লায়েন্টকে সাজেস্ট করার জন্য, ক্লায়েন্টের সাথে লিঙ্ক আপ রাখার জন্য যথেষ্টভাবে চলতে পারবেন ইনশাল্লাহ। সার্চ কনসোল নিয়ে আপনাদের প্রবলেম সলভ থাকবে। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
কলমটা।